আউটলেট ভিজিট করতে হবে। তিন পিস শার্ট মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। তিন পিস শার্ট মাত্র দুই হাজার টাকা। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to N C S Clothing Hub. Premium সব কালেকশন কিন্তু আপনারা অলওয়েজ এনসিএস অ্যাপারেলে পেয়ে যাবেন, খুবই টপ নচ কোয়ালিটি। আমার হাতে যেটা দেখতেছেন প্রিমিয়াম বক্সার আপনাদের জন্য অ্যাভেলেবেল। আমরা শুরুতে আজকে আমাদের আপনাদেরকে বক্সার দেখাচ্ছি, খুবই টপ নচ কোয়ালিটির বক্সার আমাদের কাছে অ্যাভেলেবেল, খুবই প্রিমিয়াম। তিন পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডটা দেখলে বুঝতে পারবেন। ক্লোজলি যদি আমি আপনাদের দেখাই, তিনটা কালারের আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই টপ নচ কোয়ালিটি, খুবই টপ নচ কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল। স্প্যান্ডেক্স ল্যাকট্রা ফেব্রিকের মধ্যে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তিন পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, এক বক্স তিন পিস পাঁচশো পঞ্চাশ টাকায়। আর আমি যেটা ওয়্যার করে আসছি এটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন হাফ জিপার, যেটা খুবই খুবই টপ ডিমান্ডিং একটা হাফ জিপারের জিপার। এখন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। ক্লোজলি যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দর একটা টপ নচ করে একটা এমব্রয়ডারি করা। এটা হাফ জি, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, তিনটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল। মেরুন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন খুবই টপ নচ কোয়ালিটি। এগুলো কিন্তু আমাদের ইনসাইডে কিন্তু ফ্লিস ফেব্রিক ইউজ করা এবং আপনারা হচ্ছে হাফ জিপার একটা সুন্দর লেদার পেয়ে যাবেন। এখানে কিন্তু একটা সুন্দর জিপার লেদার পেয়ে যাবেন, আপনার জাস্ট জিপারে কিন্তু একটা লেদার ইউজ করা আছে। খুবই টপ নচ কোয়ালিটির এই হচ্ছে হাফ জিপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। সবগুলো কিন্তু আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই, যেটা নেভি কালার। ব্ল্যাক কালারটা অলরেডি আমাদের স্টক আউট, যেটা আমাদের আবার ইন হাউস হবে। খুবই টপ নচ কোয়ালিটি, সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। এবং ইনসাইড যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন খুবই টপ নচ কোয়ালিটির ইনসাইডটা দেখেন, ওয়ান সাইড ব্রাশ করা ফ্লিপস ফেব্রিকের মধ্যে খুবই টপ নচ কোয়ালিটি। হাফ জিপারগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিজিট ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ অথবা ভিজিট করতে হবে আমাদের অফিসে এসে সরাসরি কিন্তু আপনারা পারচেস করতে পারেন। আমি আপনাদেরকে আজকে ক্লোজ দিয়ে আমাদের রেগুলার যে শার্টগুলো অ্যাভেলেবেল, যেগুলো হচ্ছে প্রাইস এক হাজার পঞ্চাশ, সেগুলো ওগুলো আমি আপনাদেরকে দেখাই। অফিস গোয়িং অথবা আপনারা হচ্ছে অফিস গোয়িং ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই পরার জন্য বেস্ট ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি করা টপ নচ কোয়ালিটি একটা এমব্রয়ডারি দেখবেন। এবং সাইজ পেয়ে যাবেন আপনারা স্মল থেকে ডাবল এক্সেল, ফেব্রিক পেয়ে যাবেন চায়না অক্সফোর্ড কটনের মধ্যে। খুবই টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু এক হাজার পঞ্চাশ রেগুলার প্রাইস আমাদের। খুবই আপনারা আমাদের অফিসে এসে দেখে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। খুবই টপ নচ কোয়ালিটির প্রোডাক্টগুলো। স্ট্রাইপগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রিমিয়াম স্ট্রাইপ আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি আপনাদেরকে যদি ক্লোজলি দেখাই, এগুলো কিন্তু অফিস গোয়িং ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পরার জন্য এগুলো কিন্তু বেস্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই স্ট্রাইপটা দেখেন, ব্ল্যাক স্ট্রাইপটা খুবই ডিমান্ডিং। এগুলো ভিজিট করতে হবে আমাদের অফিস। অফিসে আসলে কিন্তু আপনারা সরাসরি এগুলো দেখে পারচেস করতে পারবেন। রামপুরা বনশ্রীতে কিন্তু আমাদের অফিস, আমাদের আউটলেটটা এসে আপনি কিন্তু দেখতে পারেন। সলিড কালারগুলো যদি দেখাই, এই ব্র্যান্ডের চারটা কালার আমাদের কাছে available, white colour, black colour, baby pink colour এবং অ্যানাদার কালার is হচ্ছে প্রিমিয়াম বটল গ্রিন কালার, যেগুলো হচ্ছে অক্সফোর্ড কটনের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই টপ কোয়ালিটির এবং টপ নচ কোয়ালিটির এগুলো এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার এই ব্র্যান্ডের মধ্যে, ব্র্যান্ড নামটা আমরা নিতে পারছি না, এটা হচ্ছে টপ একটা ব্র্যান্ডের প্রায় দশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ব্র্যান্ডের দশটা কালার অক্সফোর্ড কটনের মধ্যে এই শার্টগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু দশটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই টপ নচ কোয়ালিটি। এছাড়া আমি আপনাদেরকে যদি প্রিমিয়াম আর একটা শার্ট দেখাই, যেটা ব্র্যান্ডটা দেখলে বুঝতে পারবেন, খুবই খুবই একটা প্রিমিয়াম একটা ব্র্যান্ড। ফেব্রিকটা হবে স্ট্রেচ কটন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া পকেটের মধ্যে যদি আপনারা দেখেন, পকেট শার্ট আমাদের সলিড কালারের মধ্যে যারা পকেট লাভ পকেট খুঁজেন, যাদের পকেট প্রয়োজন হয়, তারা আপনারা এই শার্টটা নিতে পারেন। খুবই টপ নচ কোয়ালিটি শার্ট, এগুলো কিন্তু আমাদের অক্সফোর্ড ফেব্রিকের মধ্যে অ্যাভেলেবেল। এছাড়া আমাদের কাছে অ্যানাদার কালার, চার পাঁচটা কালার, এটার মধ্যে হোয়াইট, ব্ল্যাক, নেভি এবং আপনারা অ্যাশ কালার পেয়ে যাবেন এবং মেরুনটা পেয়ে যাবেন। এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, ফেব্রিক ইউজ ইউজ করা আছে, এটা স্ট্রেচ কটন, ফেব্রিকটা কিন্তু স্ট্রেচ কটন। এবং ইনসাইডে কিন্তু আপনারা ইনসাইড যদি আমি ক্লোজ দিয়ে যদি আপনারা দেখাই, দুইটা এক্সট্রা বাটন পেয়ে যাবেন এবং আপনারা সুন্দর একটা ট্যাগ পেয়ে যাবেন। এখানে হান্ড্রেড পার্সেন্ট কিউসি বাসের স্টিকার পেয়ে যাবেন। এছাড়া এই বেবি পিঙ্ক কালার শার্ট, এটা এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কট ফেব্রিকের মধ্যে এই শার্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিজিট করতে হবে আমাদের NCS Apparel, আমাদের অফিসে এসে, আমাদের আউটলেটে এসে আপনারা সরাসরি এগুলো পারচেস করতে পারবেন। উইন্টারের কালেকশন যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই টপ নচ কোয়ালিটির লেদারের মধ্যে এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চব্বিশশো নব্বই টাকায়। আগামীকালকে আসলে আপনাদেরকে একশো টাকা আমাদের কাছ থেকে অফার পেয়ে যাবেন। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনাদেরকে ভিজিট করতে হবে আমাদের NCS Apparel Facebook page, আমাদের ওয়েবসাইট অথবা আমাদের অফিসে এসে সরাসরি কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। এটা দেখেন সোয়েট লেদারের মধ্যে দুইটা, এখানে হচ্ছে দুইটা সামনে ফ্রন্ট সাইড পকেট ইউজ করা আছে এবং খুব সুন্দর একটা জিপার ইউজ করা আছে, খুবই সুন্দর একটা জিপার চেন ইউজ করা এটাতে, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল এগুলো। এগুলো কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো সাইজ পেয়ে যাবেন স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ফর্টি থেকে ফর্টি নাইন। এই কালারটা দেখেন, খুবই ডিমান্ডিং একটা কালার, ডার্ক নেভি কালার, এটা কিন্তু সবাই খুব পছন্দ করে। এই শার্টটা এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন প্রিমিয়াম ট্র্যাক স্যুট, যেটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সেট সহ ট্র্যাক স্যুট। এটার জন্য আপনাদেরকে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে হবে অথবা আমাদের অফিসে এসে সরাসরি কিন্তু পারচেস করতে পারেন। প্রিমিয়াম পোলোগুলো আমি আপনাদেরকে দেখাই, প্রিমিয়াম পোলোগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, খুবই top notch quality polo. Just কন্ট্রাস্টটা দেখলে বুঝতে পারবেন। ফেব্রিক হচ্ছে স্ট্রিচ স্পেন্ডেক্স ফেব্রিকের, এগুলো সবগুলো কিন্তু স্পেন্ডেক্স মিক্স আছে, টু পার্সেন্ট স্পেন্ডেক্স মিক্স। ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডটা দেখেই বুঝতে পারবেন খুবই টপ নচ কোয়ালিটির। কালারগুলো কিন্তু খুবই ইউনিক এবং খুবই ডিমান্ডিং কালার, খুবই হচ্ছে ডিমান্ডিং। আপনারা কালারগুলো দেখেন মেরুন কালারের মধ্যে। এছাড়া আপনারা আগামীকালকে আসলে আমাদের অফিসে কিন্তু সরাসরি প্রিমিয়াম কিছু শার্ট পাবেন, যেগুলো হচ্ছে আউটলেট ভিজিট করতে হবে। তিন পিস শার্ট মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। তিন পিস শার্ট মাত্র দুই হাজার টাকায় কিন্তু আপনারা এগুলো আমাদের কাছে পাবেন। খুবই টপ নচ কোয়ালিটি, স্মল থেকে ডাবল এক্সেল। আমাদের কিছু শার্টের মধ্যে আমাদের ডিসকাউন্ট আছে, যেগুলো আপনারা পেয়ে যাবেন। এই প্রিমিয়াম স্ট্রাইপগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে বরাবরের মতো প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু এখন আপনারা তিন পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন। খুবই টপ নচ কোয়ালিটির এই স্ট্রাইপ শার্টগুলো আপনারা জাস্ট এই শার্টগুলো দেখেন, এগুলো এগুলো S M L X L double X L পর্যন্ত অ্যাভেলেবেল। তবে কোনোটার এস, কোনোটার এম, কোনোটার এল, কোনোটার এক্সেল, এভাবেই করে আমাদের কাছে আছে। যারা আপনারা পারচেস করতে পারবেন ইচ্ছে হবে, আপনারা আমাদের অফিস ভিজিট করে কিন্তু এগুলা শার্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। খুবই টপ নচ কোয়ালিটি এগুলো।
খুবই টপ নচ করলে কিন্তু আপনারা আমাদের অফিসে এসে, রামপুরা বনশ্রীতে আমাদের অফিস, আমাদের অফিস বা আউটলেটে এসে সরাসরি এক্সেল, ডাবল এক্সেল, ডাবল এক্সেলের মিনিমাম বিশটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনারা তিন পিস মাত্র দুই হাজার টাকায় পাবেন। আগামীকালকের বেস্ট অফার আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের হচ্ছে সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের অফিস, আমাদের আউটলেটটা ওপেন থাকবে। আপনারা যে কোনো সময় এসে, আগামীকাল ফ্রাইডে আপনারা যে কোনো সময় এসে আমাদের অফিস থেকে পারচেস করতে পারবেন। আমি নিজে যেটা বের করেছি এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল। দুই পিস মাত্র আঠারোশো টাকা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। White, navy and maroon colour আমাদের কাছে অ্যাভেলেবেল। টপ নচ কোয়ালিটির সিক্স বক্সে হচ্ছে জিপার জিপার sweatshirt, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া আপনারা আমাদের শার্ট পেয়ে যাবেন, টি শার্ট পেয়ে যাবেন, পোলো শার্ট পেয়ে যাবেন, ড্রপ শোল্ডার পেয়ে যাবেন। আপনাদেরকে আমাদের অফিসটা ভিজিট করতে হবে, আমাদের অফিসে এসে সরাসরি কিন্তু পারচেস করতে হবে। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।